আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর কারাগার, যার ধারণ ক্ষমতা প্রায় 40,000। আপনি কল্পনা করতে পারবেন না এখানে বন্দি কয়েদিরা কতটা বিপজ্জনক। আমি তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করি, আপনি কতজন মানুষের জীবন নিয়েছেন? কতজন? 5 জন নাকি 10 জন? উত্তরটা ছিল 50 জনের বেশি। ডোনাল্ড ট্রাম্প এদের ব্যাপারে বলেন, এমএল শেডলি এবং অন্যান্য গ্যাংস এরা হলো জানোয়ার, এরা মানুষ নয়। জেলার বিবৃতি দেয় এরা খুবই ভয়ঙ্কর। আমরা আজ এমনই সব খারাপ মানুষদের মুখোমুখি হব। সিকটে স্বাগতম। এল সাগার নির্মিত পৃথিবীর বৃহত্তর কারাগার, যা নির্মিত হয়েছে পৃথিবীর সবচেয়ে গুরুতর অপরাধীদের বন্দী করতে। যারা এখানে প্রবেশ করে তাদের জীবন দশায় এখান থেকে বের হওয়ার সুযোগ নেই বললেই চলে। মাত্র 60 লক্ষ জনসংখ্যার এই দেশে এত বড় কারাগারের প্রয়োজন শুধুমাত্র এই গ্যাংগুলোর জন্য। একসময় পুরো দেশে আধিপত্য বিস্তার করা এই গ্যাংগুলো 2022 সালের মার্চ থেকে নাটকীয় অভিযানের মুখোমুখি হয়। নাইব বুকেলের প্রশাসনের অধীনে মাত্র 16 মাসে 70,000-এরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়, যা দেশের প্রাপ্তবয়স্ক জনসংখ্যার প্রায় 2%। শেকলে বাঁধা হাজার হাজার গ্যাং সদস্যকে রাতের আধারেই কড়া নিরাপত্তার মাধ্যমে বাছাই করে সিকটে নেওয়া হলো। মাথা নিচু করে একজনের পিছনে অন্যজন বসায় তাদেরকে একটা জটলার মতো মনে হচ্ছিল। চারপাশে অস্ত্রধারী পাহারাদার থাকায় কেউ আদেশ অমান্যের সাহস অবধি করেনি। একদিনের মধ্যেই তাদের জীবন একদম বদলে গিয়েছিল। উত্তর যতই ভয়ঙ্কর হোক না কেন, আমি আজ তাদের জীবনে করা সবচেয়ে জঘন্য অপরাধগুলো সম্পর্কে প্রশ্ন করব।